হাই, আজ হচ্ছে থার্সডে, আর সকালবেলা ডেলি যেমন তোমাদের সাথে চা করার ভিডিওটা শেয়ার করি আমি, সেটা আর আজকে করতে পারিনি গো, কারণ এত দেরি করে উঠেছি আজকে, প্রায় সাড়ে নটা নাগাদ উঠেছিলাম, আর তারপর যদি আবার ভিডিও করতাম তো অনেক দেরি হয়ে যেত। তাই পড়াতে গিয়ে একটা ছোট্ট ক্লিপস আমি নিয়েছিলাম, সেটাকেই অ্যাড করে দিলাম যাতে যেন তোমাদেরকে একটু বলতে পারি। আর এমনিও আজকাল আমি একদম ভিডিও করি না, তাই ভাবলাম একটু ভিডিও করে বলেই দিই।
এই বাড়ি ফিরলাম, এখন বাজে একটা কুড়ি। বড় টায়ার্ড লাগছে, বাপরে কতটা হাঁটা, আর কি গরম। যাই এবার স্নান করি, ফ্রেশ হয়ে যাই, আর লাঞ্চটা করে একটু রেস্ট করব। কোথায় তাকাচ্ছি আমি এখানে? লাঞ্চটা করে একটু রেস্ট করব, আর তারপরে আবার বেরোতে হবে। আজকে সাড়ে তিনটে থেকে আবার রয়েছে টিউশন। আর তার মধ্যে কতগুলো এডিট বাকি জানো, আমি করছিই না এডিট, একটা একটা একটু একটু করে করছি। একটা মেসেজ এলো, দেখে নিই, আর লাঞ্চের টাইমে আবার দেখা করছি তোমাদের সাথে।
লাঞ্চে আজকে ভাতের সাথে ছিল ওই আগের দিনের যে ঝিঙে বাটাটা ছিল না, ঝিঙের খোসা বাটা, ওইটার একটুখানি ছিল। আর তার সাথে এটা করেছিল কচু দিয়ে আলু দিয়ে তরকারি, আর তার সাথে ডিম সেদ্ধটা আজকে সকালের ছিল, আমি আর সকালবেলা খেয়ে যাইনি। তার সাথে মাছের ঝোল ছিল।
কেমন হয়েছে? এমন জিজ্ঞেস করলাম যেন, হুম, আমি যে এমন জিজ্ঞেস করলাম যেন আমি করেছি, আমি করিনি, যাকে জিজ্ঞেস করলাম সেই করেছে।
আমার রান্না আমাকেই বলছিস?
কি খাচ্ছি সেটা তো বলাই হয়নি। আগের দিনকে না কয়েকটা লাড্ডু এনেছিল বাড়িতে, তো লাড্ডুটা শুধু খেতে খাওয়ার থেকে বেশি ওই পায়েস করে নেয় মা, ওটা বেশি খেতে ভালো লাগে, তো ওটাই খাচ্ছিলাম। আর তারপরে পার্সেল অর্ডার করেছিলাম দুটো মিশো থেকে, দুটো এটা ওই ইনার ওয়্যার ছিল, দুটো ব্রা এসেছিলো, দুটো আলাদা আলাদাই আমি অর্ডার করেছিলাম, তো একসাথে এসে গেছিলো। তো ওটাই খুলে দেখলাম, চেক করছিলাম যে ঠিকঠাক এসেছে কিনা। আর এটার সাথে ব্ল্যাক একটা অর্ডার করেছিলাম, তো ওটার সাথে একটা আবার ওই ইনভিজিবল যে স্ট্রাইপসগুলো হয় ওটা একটা দিয়েছে। তারপরে আবার একটা অর্ডার এসে গেছিলো, তো ওটাই আনতে গেছিলাম। এটা আয়েশার অর্ডার এসেছিলো, আমার নয়, ও নাইকা থেকে কিছু অর্ডার করেছিল, তো ওইগুলোই এসেছিলো। আর ওটাই দেখো, আমি এটাই বলছিলাম যে আমাকে দিয়ে না সব এরা আনপ্যাকগুলো করায়, নিজেরা একদম খুলতে চায় না, আর আমি একদম খুলতে পারছিলাম না। আর তার মধ্যে তো আমার মায়ের পাশে আমি বোতলের কাছে স্ট্যান্ড করে, মানে বোতলের সাথে স্ট্যান্ড করে আমার ফোনটাকে রেখেছিলাম, আর আমার মা শুয়ে শুয়ে ফোন দেখছিল, আর দেখতে দেখতে বারবার খালি উল্টে ফেলে দিচ্ছিলো আমার ফোনটাকে। তো অনেক কিছুই অর্ডার করেছিল। এখানে ওই ছিল ম্যাট্রিক্সের একটা শ্যাম্পু, আর একটা তার সাথে হেয়ার সেরাম, আর তার সাথে একটা পিলগ্রিমের অ্যালোভেরা জেল ছিল। তো ওটাই তোমাদেরকে দেখালাম। এই যে এই দুটো শ্যাম্পু আর হেয়ার সেরাম, এই দুটো খুবই ভালো।
এখন বাজে দুটো বাজ দুটো পাঁচ, দুটো দশ বাজতে যায়। এখন একটু ঘুমাই, আর আমি ভাবছি ঘুমাবো না এডিট করবো, অনেকগুলো এডিট করা বাকি আছে, ঘুমাই একটু, ঘুমানোটাকেই চুজ করলাম আমি। আর তিনটে মানে ঠিক এক ঘন্টা বাদে উঠবো আর রেডি হবো, আর তখন তোমাদের সাথে দেখা করছি।
পড়াতে যখন বেরোলাম তখন এই বাইরের ঘরের ফ্লোরের এই স্টিকারগুলো লাগাতে এসেছিলো, তো তখন আর ভিডিওটা করিনি, আমিও তাড়াহুড়োতে বেরিয়ে গেছিলাম। আর বাড়ি যখন ফিরলাম তখন দেখি এই মহারাজ এখানে একদম টান টান করে শুয়ে রয়েছে, আর আমি এখানেই পড়তে বসি আসলে। তো টর্চটা মানে ওই ফ্ল্যাশটা যেই জ্বালালাম দেখলাম ওর চোখটা একদম জ্বলে উঠলো। আর এখানের কাজটা এখনও বাকি আছে, ওটা কমপ্লিট করে যায়নি, কিছু শর্ট পড়েছিল তো পরের দিন এসে করে দেবে। আর বাইরেটা দেখো পাঁচটা বাজে, আর বাইরেটা কি অন্ধকার করে এসেছে।
একজন এখানে পড়তে বসেছে, পড়তে বসবে তো? ওকে। আর একজন ওইখানে রয়েছে, ওইখানে ওখানে দেখা যাচ্ছে না। ভোলু এখানে বসলে কিন্তু পড়তে হয়, হাই তুললে হবে না। এখানে যে বসেছো তোমাকে পড়তে হবে, পড়বে? পড়াশোনা করবে হ্যাঁ কি না?
একটা রাজা তো নিচে বসেছিল, যেখানে আমি স্টুডেন্টদের পড়াচ্ছিলাম ওখানেই ঠিক বসেছিল। আর দুজন এখানে দেখো টান টান করে শুয়ে রয়েছে, কেমন উল্টে শুয়েছিল, আমি ওটাই দেখাচ্ছিলাম, বেশ হাসি পাচ্ছিলো দেখে। তো ওদেরকে আর ডিস্টার্ব না করে আমি ছাদে চলে গেছিলাম, ওইখানে কিছু একটা করতে গেছিলাম আমি ছাদে তখন। তারপর এসে চা করে নিলাম, আমার জন্য লাল চা অফকোর্স, আর আমার মায়ের জন্য দুধ চা। তারপর এখানেও রাজা চলে গেছিলো, ওখানে পড়ার কথা বলেছি না, তাই পালিয়ে গেছিলো ওখানে।
ছিল আমার ছোটবেলায় এটা। দাঁড়া ওমা,
আমি চাচ্ছি।
দেখি চলো, ওই দেখ।
তারপর বাড়ি ফিরে ডিনারটা করে নিয়েছিলাম। আর তারপর অনেকক্ষণ বাদেই আমি বসে বসে আমার এডিটের কাজটা কমপ্লিট করছিলাম। আমার আর একটা যে চ্যানেল আছে প্রিয়াঙ্কা মণ্ডল, তো ওখানে আমি মেকআপের ভিডিও শেয়ার করে থাকি, তো তোমরা যারা জানো না তারা ফলো করে নিও। আর ওখানেরই ভিডিও একটা এডিট করছিলাম।
পৌনে বারোটা বাজে এখন, আমাদের ঘড়িটা একটু দু তিন মিনিট ফাস্ট আছে। তো এখন এই যে এডিট করছি একটা ভিডিও, যেটা কালকেই পোস্ট হবে, মেকআপের ভিডিও। আর একটু আগেই একটা লং ভ্লগ আপলোড করে পোস্ট করলাম, এই পঞ্চান্নতে দিয়েছি স্কেডিউল করে। এত রাত হয়ে যায় আমার ভ্লগ পোস্ট করতে, তার কারণ আমার সময় হয় না এডিট করার। ভিডিওটা যদিও করার টাইম আমি বের করে ফেলি, কিন্তু এডিট করার টাইম আমি একদম বের করতে পারি না উইক ডেজগুলোতে। উইকেন্ডে তবু টাইম পেয়ে যাই। কী করব, আমারও স্কিন কেয়ার হয়ে গেছে, মুখে তো স্কিন কেয়ার করেইছি, আর তার সাথে বোরোলিন লাগিয়েছি ধ্যাবড়া করে, কারণ আমার ঠোঁটটা আজকে খুব ফেটেছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।